আসসালামু আলাইকুম ও ইয়াজুজ আবরকাত করা আমাদের ভিডিওটিতে আলহামদুলিল্লাহ প্রায় একশো পঞ্চাশটিরও অধিক কমেন্ট জমা হয়েছে আমরা চেষ্টা করব একে একে প্রত্যেকটি কমেন্টের ভিডিও জবাব দেওয়ার জন্য যদিও আমাদের পক্ষ থেকে এখানে টেক্সট টেক্সট আকারে সকল জবাব দেওয়া হয়েছে কিন্তু আমরা এখন আপনাদের সুবিধার জন্য কিছু ভিডিও জবাব দেব কারণ এর মাধ্যমে আমরা কিছু ভিডিও গ্রাফিক্স এবং হচ্ছে হচ্ছে প্রমাণগুলো যুক্ত করতে পারবো আমাদের একজন ভাই সুন্দর একটি কমেন্ট করেছে জানতে চেয়েছে আমাদের কাছে সেটা হলো যে ভাই ইমরান নাজিরের বক্তব্য আর আপনার বক্তব্য অনেক মিল আছে ভাই ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল নিয়ে একটি ভিডিও দেন প্রথমে আমি এখানে বলে নিচ্ছি যে আমার সাথে আমার কথাগুলোর সাথে ইমরান নজরের বক্তব্যের মিল আছে ভাই দেখেন ইসলাম একটাই আমাদের কিতাব একটাই সেই কোরআন এই একটা মাত্র কোরআনকে দেখেন কতগুলো তাফসির কারক নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে তাফসির করেছে একজন তাফসির কারক নিজের দৃষ্টিভঙ্গি এখানে প্রকাশ করেছেন বাট দ্বিতীয় তাফসির কারক তার নতুনত্ব আর নতুন কোনো তথ্য নেই এখানে এসেছেন এটা আরও গর্বের বিষয় যে আমার কোনো কথা যদি ইমরান নজর হাফিজাহুল্লার সাথে মিলে যায় তবে আমি এখানে স্পষ্ট করে দিচ্ছি এই গবেষণায় আসার আগে তো ইমরান নজরের কোনো বক্তব্য আমি দেখি নাই ভিডিও আমি যখন এই ভিডিওটি স্টার্ট করেছি গবেষণাটা স্টার্ট করেছিলাম ঠিক তখনও আমি ওনার কোনো ভিডিও দেখার সৌভাগ্য বা সুযোগ কিছুই হয়নি আমার বা আমি চাইনি কারণ কথা হচ্ছে আমি যেন একটা নিরপেক্ষ গবেষণা করতে পারি সেই জন্য আমি কারো ভিডিও দ্বারা প্ররোচিত হইনি আমি সরাসরি কোরআন সন্না হাদিস ইতিহাস এগুলো নিয়ে গবেষণা করেছি আমি আলেমদের কাছে সরাসরি গিয়েছি আমি পনেরো থেকে বিশ জনেরও বেশি আলেমের সাথে সরাসরি এগুলো নিয়ে সাক্ষাৎ করেছি কথা বলেছি তারপরে আমি আমার গবেষণাটাকে স্ট্যাবল করেছি সো আমার কোনো ব্যক্তিকে প্রমোট করা আমার উদ্দেশ্য নয় ইমরান নজর হাফিজাউল্লাহ যদি বলেও থাকেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো আপনারা সেটা দেখতে পারেন আর আমার তথ্যের আমার কাছে যদি কোনো নতুন উত্তর পান তবে এটাও দেখতে পারেন এটা আপনাদের ইচ্ছা তবে এখন আমি আমার আপনার দ্বিতীয় উত্তরটা দিচ্ছি আপনি বলেছেন যে আমরা যেন দ্বিতীয় দলটি আর যে দ্বিতীয় দলটি নিয়ে কিছু বলি সো দ্বিতীয় দলটি হচ্ছে আমরা প্রথমে আপনাকে বলেছি যে ইয়াজুজ মাজুজ বেসিক্যালি পৃথিবীতে তিনবার আসবে তিনটা দল আসবে যা হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণ আমরা করেছি ইতিমধ্যে আমাদের বড় ভিডিওটাতে যারা যারা দেখতে চান বা এখনো দেখেননি তারা নিচে দেওয়া যে যে আছে ক্লিক করে আমাদের মূল ভিডিওটা দেখে আসতে পারেন সো এখানে আমরা বলেছি তাউল তারিস এবং মাস্ক এটা বাইহাকিতে আসছে তাউল তারিস এবং মাস্ক নামে তিনটা দল বেসিক্যালি হচ্ছে পৃথিবীতে আসবে এই মাজুজের একটা দল না সো প্রথম দলটা আমরা সাব্যস্ত করে এসেছি যেটা হচ্ছে দাজ্জালের আগে আসবে আর দ্বিতীয় যে দলটা নবী নবিসাল্লাহ সাল্লাম একটা হাদিস বলেছেন যা মুসলিম শরীফে আছে এবং তা রিয়াদুস সলিহিনীও আছে সহী মুসলিমের সাত হাজার দুশো বিরাশি নম্বর হাদিসে হাদিসটা উল্লেখ করা আছে সেখানে নবিসাল্লা আলাহ সাল্লাম বলেছেন আনাসিবন মালিক রৌদ্যাল্লাহু তা আলাহ আনহু থেকে বর্ণিত নবিসাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন ইয়াত বাউদ দাজ্জাল মিন ইয়াহুদা সাবউন আলফান এখানে নবসাল্লাহ সাল্লাম বলেছেন ইয়াত বাউদ তারা এত্তেবা করবে তারা তাকে অনুসরণ করবে দাজ্জালকে অনুসরণ করবে মিন ইয়াহুদা আসবাহানা আসবাহানের আসবাহানের ইহুদিরা যারা হবে সত্তর হাজার ইরানের একটা প্রদেশ হচ্ছে আসবাহান বা ইস্পাহান প্রদেশ ইস্পাহান প্রদেশের মধ্যে কোনো ইহুদি নেই বা থাকার কথা না ইস্পাহান প্রদেশের মধ্যে যেই ইয়াহুদিরা রয়েছে তারা আসলে ফেক ইয়া ইয়াহুদি ঠিক যেভাবে আজকে আমরা ইউরোপিয়ান জিউশ বলতে ইউরোপিয়ান ইহুদি বলতে আমরা একটা মিথ্যা ফেক ইহুদিকে বোঝাই ইহুদি তো ইহুদি ইহুদি মানে হচ্ছে তারা আরব বংশোদ্ভূত হতে হবে যেমন কোরাইশ যদি কেউ বলে আমরা তো এটা বলার প্রয়োজন নাই যে আমেরিকান কোরাইশ আরবীয় কোরাইশ ইরাকিয়ে কোরাইশ ইরানিয়ান কোরাইশ এরকম তো বলার কোনো প্রয়োজন নেই কারণ কোরাইশ মানেই হচ্ছে আরব বংশোদ্ভূত রিয়েল একটা বংশধারা ঠিক একই রকমভাবে ইয়াহুদি বলার জন্য নবী সাল্লাহ সাল্লাম এবং কোরআনে কোনো জায়গায় যে আসবাহানি ইউরোপিয়ান এরকম শব্দ ব্যবহার করতে হয় নাই কোরআনে কিন্তু নবী সাল্লাহ সাল্লাম কেন এখানে বলা বলেছেন যে ইয়াহুদি আসবাহানা কারণ হচ্ছে এরা আছে মিথ্যা ইহুদি আসবাহান প্রদেশে যে সমস্ত মিথ্যা দাবিদার ইহুদি থাকবে যেটা ইউরোপিয়ান জিউসদের মতো মানে যারা হচ্ছে সিথিয়ানস ঠিক তারাই হচ্ছে সেই ইয়াহুদি যারা দাজ্জালকে অনুসরণ করবে এবং তিনি বলেছেন আলাই আলিসাতুন এবং তাদের গায়ে থাকবে বা তুয়া নামক এক ধরনের জামা এক ধরনের রুমাল কালো ধরনের রুমাল থাকবে আপনারা কি দেখতে পাচ্ছেন এক ধরনের রুমাল পরিহিত ইয়াহুদি কিন্তু আসবাহানে আছে এই যে ইয়াহুদিরা এই যে ইয়াহুদিরা যারা সত্তর হাজার আছে ইরান থেকে বা ইস্পাহান থেকে এরা মূলত হবে হচ্ছে ইয়াজুজ মাজুজ যে দ্বিতীয় দল এরা দাজ্জালকে অনুসরণ করবে এরা দাজ্জালের দাজ্জালের হেল্প করবে আমরা প্রথমে বলে এসেছি যে দাজ্জালের আগে একটা দল থাকবে দাজ্জালের সময় একটা দল থাকবে এবং দাজ্জালকে হত্যা করার পরে ইসা আলাহ সাল্লামের কাছে আল্লাহ আরেকটা দল পাঠাবে এই তিনটা দল পৃথিবীতে ইয়াজুজ মাজুজ আসবে তো আপনি ভাই জানতে চেয়েছেন দ্বিতীয় দল কোনটা হ্যাঁ দ্বিতীয় দল হচ্ছে আসবাহান প্রদেশের প্রদেশের ইস্পাহান লোকগুলো যারা সিথিয়ানস ছিল এবং তারা মূলত অনেক বড় হিস্ট্রি আমাকে টানতে হবে এখন বলাটা কঠিন যখন আর্যোরা আর্যোরা কিন্তু সিথিয়ান্স হ্যাঁ আর্যরা যখন এই এই ভূমিতে আসছিল ভারতীয় উপমহাদেশে আসছিল তখন তারা দুইটা ভাগে বিভক্ত হয়ে একটা ভাগ চলে আসছিল ভারতীয় উপমহাদেশে মানে আজকের যে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান এই ভূমিটাতে আর আরেকটা ভাগ ডিভাইডেড হয়ে তারা চলে গেছিল ইরানের দিকে মানে পারস্যের দিকে এই যে পারস্যের দিকে যে সমস্ত আর্যরা বা সিথিয়ানসরা যে ওখানে বসতি স্থাপন করেছিল তাদের থেকে মূলত বংশধারায় পরম্পরায় আসলে ইস্পাহান প্রদেশে একটা ইহুদি জাতির বসবাস আছে যারা মূলত প্রকৃত ইহুদি না তারা এবং এ কারণেই হচ্ছে এরা হচ্ছে ইয়াজের দ্বিতীয় দল কারণ তারা দাজ্জালের হেল্পিং হ্যান্ড হবে ওকে দাজ্জালকে তারা হেল্প করবে সত্তর হাজার আসবাহানি ইহুদি রবী সাল সালাম আসবাহানি শব্দ দ্বারা একটা বিশেষণ ব্যবহার করছেন কারণ তারা তথাকথিত বা প্রকৃত ইহুদি না তো আশা করি বুঝতে পেরেছেন যে প্রথম দলের প্রথম গ্রুপ অফ মাজুজ হচ্ছে আজকের ইসরায়েল এবং আজকের ইউরোপিয়ান ইউরোপিয়ান এবং হচ্ছে আমেরিকান এবং দ্বিতীয় দলের ইহুদি হবে হচ্ছে যারা দার্জালকে অনুসরণ করবে দাজ্জালকে হেল্প করবে তারা হচ্ছে সত্তর হাজার আসবাহানি ইহুদি যা মুসলিম শরীফে আছে এবং তৃতীয় দল হবে হচ্ছে যখন ইসা আল সাল্লাম দার্জালকে হত্যা করবেন তখন একটা দলকে আল্লাহ পাঠাবেন যেটা হাদিসে আসছে যে হে ইসা আমি তোমার কাছে এমন একটা জাতিকে এখন পাঠাচ্ছি যাদের সাথে তুমি যুদ্ধ করে পেরে উঠবে না অতএব তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে তুর পাহাড়ে উঠে যাও আর আমি তাদেরকে হচ্ছে দেখতেছি এই যে এরপর আল্লাহতালা তাদেরকে একটা রোগ বালায় দান করে তাদেরকে আল্লাহ তালা হত্যা করবেন নিজে হত্যা করবেন এটা একটা লম্বা হাদিস আমরা অন্যদিন বলবো এই যে আমরা তিনটা দলে সেগ্রিকেট করলাম আলাদা করে ফেললাম এই হচ্ছে ইয়াজে তিনটা দল তাহলে আজকে আপনারা বুঝতে পারছেন যে প্রথম দল অলরেডি চলে আসছে যেটা তাবারিয়ার পাশ পাশে তাদের বসবাস ইসরায়েল আর দ্বিতীয় দল হচ্ছে যেদিন আহ ইসরায়েল মূলত হচ্ছে মিশরের থেকে মিশরের নীলনদ থেকে ইরাকের ফোরাত নদী পর্যন্ত মানে ইরান পর্যন্ত জায়গাটা তারা দখল করে নেবে দুঃখজনক হলো এটা আমাকে মানতে হচ্ছে কিন্তু মুসলিমরা আবার এটাকে উদ্ধারও করবে তো এই যে অংশটা তারা নিয়ে নেবে নিয়ে নেওয়ার পরে মূলত হচ্ছে ইরানের আসবাহানি ইহুদিরা একীভূত হয়ে যাবে আজকের ইসরায়েলি ইহুদিদের সাথে একীভূত হয়ে যাবে এবং তারা দাজ্জালকে সহযোগিতা করবে আর এভাবে দ্বিতীয় দলের সূচনা হবে আশা করি ভাই আপনি আপনার উত্তরটা পেয়েছেন যদি এরপরও আপনার আরও কোনো উত্তর থাকে আমরা একটি সরাসরি লাইভ অনুষ্ঠান করব যেখানে আপনাদের ডিরেক্ট উত্তরগুলো দিব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা